নমস্কার। এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর, দুজনে ভারী ভাব। একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল, ভাই, কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি, আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে? সওদাগর বলল, পারবো না কেন, তবে কি জানো ভায়া, পরের টাকা রাখা আমি পছন্দ করি নে। তুমি বন্ধু মানুষ, তোমাকে আর বলার কি আছে, আমার সিন্দুকটি খুলে নিয়ে আর সেখানে তুমি রেখে দাও, ও টাকা আমি ছোঁব। তখন মহাজন থলে ভরা মোহর সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল। বন্ধু যাওয়ার পরে সওদাগরের মনটা কেমন উসখুস উসখুস করছে। একবার খুলে দেখলো, দেখলো যে থলি ভরা চকচকে মোহর। ওরে বাবারে, এত মোহর দেখে সওদাগরের ভয়ানক লোভ হয়ে গেল। সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলি বন্ধ করে রাখলো। দশ দিন পর তার বন্ধু ফিরে এলো। সওদাগর ভাবলো কাজটা ঠিক হয়নি, তাকে ঠকানো উচিত হয়নি। এ কথা সে কথার পর মহাজন বলল, তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠি, কোথায় আছে সেটা? হ্যাঁ বন্ধু, সেটা তুমি নিয়ে যাও, যেখানে রেখেছিলে সেখানেই আছে, আমি তো সে থলি সরাইনি। বন্ধু তখন সিন্দুক খুলে থলিটা বের করে নিল। বের করে দেখে সর্বনাশ, থলি ভরা মোহর ছিল, আর এখন শুধু পয়সা, মাথায় হাত মাথায় হাত। সওদাগর বলছে, এ কি বন্ধু, বসে পড়লে যে? ভাই, সর্বনাশ হয়েছে, থলিতে মোহর ছিল, এখন দেখছি একটাও মোহর নেই, কেবল কতগুলো পয়সা। পয়সা? তা কি করে হয়? মোহর কখনো পয়সা হয়ে যায়? সওদাগর এমন ভাব দেখাচ্ছে যেন কতই আশ্চর্য হয়েছে। কিন্তু তার বন্ধু দেখলো তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে মহাজনের আর বাকি রইল না। তবু সে কোনোরকম রাগ না দেখিয়ে হেসে বলল, আমি তো মোহর মনে করেই রেখেছিলাম, এখন তো দেখছি পয়সা। যাক, যা গেছে তা গেছে, ভেবে আর কাজ নেই। এ বলে বিদায় নিয়ে পয়সার থলি নিয়ে বাড়ি ফিরল।
দুই মাস পরে মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল, বন্ধু, আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে, বিকেলে তোমার ছেলেকে পাঠিয়ে দিও। বিকেলে সওদাগর তার ছেলেকে মহাজনের বাড়িতে রেখে এলো, বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব। ইতিমধ্যে মহাজন করেছে কি, ছেলেটির পোশাক বদলিয়ে তাকে লুকিয়ে রাখলো আর একটা বাঁদরকে সেই ছেলার পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল। সন্ধ্যায় সওদাগর আসতেই তার বন্ধু মুখখানা হাঁড়ির মতো করে বলল, ভাই, কি চিন্তা, কি খারাপ খবর, একটা বড় মুশকিলে পড়েছি। তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা, এখন দেখছি কীরকম হয়ে গেছে, ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে। কি করা যায় বলো তো বন্ধু? ব্যাপারটা দেখে সওদাগরের তো চক্ষু স্থির। সে বলল, কি পাগলের মতো বলছো, মানুষ কখনো বাঁদর হয়ে যায়? আজকাল কী সব কাণ্ড হচ্ছে কিছু বুঝবার জন্য নেই। এই দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামোখা বদলে গেল, সব তো আমার পয়সা হয়ে গেল। তখন সওদাগর রেগে বন্ধুকে বলল, গালাগালি দিয়ে চলে গেল কাজীর কাছে দৌড়ে নালিশ করতে। কাজীর হুকুমে চার পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে এসে হাজির করল। বিচার শুরু হলো। কাজী বললেন, তুমি এর ছেলেকে নিয়ে কি করেছো? শুনে চোখ দুটো গোল করে মস্ত হাঁ করে মহাজন বলল, আমি আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কি অত সব বুঝতে পারি? হুজুর, ওর বাড়িতে মোহর রাখলাম, দশ দিনে সব পয়সা হয়ে গেল। আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতে ল্যাজ গজিয়ে দস্তুর মতো বাঁদর হয়ে উঠেছে। আমার বোধহয় সব ভুতুড়ে কাণ্ড মনে হচ্ছে। এ বলে কাজীকে সে সেলাম করলো। কাজীও চালাক লোক, ব্যাপার বুঝতে আর তার বাকি রইল না। তিনি বললেন, তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো। কাল সকালের মধ্যে যদি সব ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের শয়তানি আছে, সাবধান। সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে ঢুকলো আর মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল।
ভোর না হতেই সওদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে, বন্ধু কি আশ্চর্য, দেখো তোমার পয়সাগুলো আবার মোহর হয়ে গেছে। মহাজন বলল, তাই নাকি? কি আশ্চর্য, এদিকে সে বাঁদরটাও তোমার খোকা হয়ে গেছে। তারপর মোহরের থলি নিয়ে সওদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল, দেখ জোচ্চোর, ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোঁতা মুখ ভোঁতা করে দেব। নমস্কার।